সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো বিকেলবেলা সবাই আর কি এই যে পুকুর বেলা এসে বসে রয়েছে সবাই। তো সবাই জায়গায় বসে অনেক আনন্দ করি। বিকেলবেলা জায়গায় সবসময় বাতাস থাকে। তো মা আবার খরগোশ নিয়ে আসতেছে, খরগোশ একটা কুলে আর একটা এইটাই ফেলছে। বাকি সদস্যরা এই জায়গায় বসে রয়েছে, খরগোশকে দেখা থাকবে ওই জায়গায়।
একা একা হে বলছে।
দৌড় দেয়, কি অবস্থা খরগোশ। আরেকটা গো
এই যে
আব্দুল্লাহ কাকা কি করো? কাকার গায়ে না অ্যাক্সিডেন্ট হইলো, কাকা গায়ে না অ্যাক্সিডেন্ট করলা?
আম পেলাম আজকে একটা লিখন গাছে, এই দিন পাহারা দিন খরগোশ আর আম খাম, সুপারি কাটা দরকার দিলে সুপারি নিয়ে গিয়ে।
সুপারি পরে কেটে দেবো না। কাকা কি করো? গাড়ি ফালে দিবেন তো? গাড়ি আরেক চাকা গো কাকা, গাড়ি আরেক চাকা বেতে ছুঁয়েছো চাকা, বেতে ছুঁয়েছো, খুলে গেছে চাকা দেখিয়া। লাগাইবে চাকা, লাগাইতে পারো না, তাহলে দুই চাকা দিয়ে চালাও,
এ গাড়ি নিয়ে উঠছে বয়ে রয়েছে।
তাহলে দুই চাকা দিয়ে চালাও কাকা। ধান দেবো না,
বাবা গো ভালো লাগে পাখি ভরা জল। আরে সাহেব এই যে বয়ে রয়েছে।
জল দেন না নাকি?
হ্যাঁ এই নিলাই আই.
ব্যাগ বেশি জ্বালাইছে, ঢেঁড়স বেশি জ্বালাইছে,
নতুন মাটি না,
জ্বালাইছে
সুন্দর, সব কিছু সুন্দর হয়েছে। ওই সব কিছু কি সুন্দর হয়েছে?
হ্যাঁ জ্বালাইছে সুন্দর। ঢেঁড়স বেশি ওই দুই একটা হইলে বর্ষাকালে খাওয়া চলে যাবে বা।
হ্যাঁ,
এটুকু জ্বালাইছে, এই যে আমাকে গুল্লুরা আহে না, দুইজনে ই করছি হুয়ে থাকছি, তাই তো জ্বালি হারি নেই।
পাঁচটা পাঁচলি করছে।
সব কি জ্বালাই, একটা একটা ছাড়া আইলে ভালো হয়ে গেছে।
তো তারপরের দিন সকালবেলা, তো ওই দিন তো বিকেল হয়ে গেছিলো, সন্ধ্যা গেছিলো, কিছু দেখাইতে পারি নাই। তো আজকে সকালবেলা একটু নিচে বেরোইলাম, তো এত পরিমাণে বাতাস, সকাল সকাল প্রচন্ড পরিমাণে বাতাস। তো কালকে যেরকম গরম ছিল, তো এরকম আজকে বাতাস। আজকে একটু যাবো দক্ষিণ বেরিয়ে আবারও দেখি আম পাওয়া যায় কিনা। যদি আম পাওয়া যায় তাহলে আম খুঁটে নিয়ে আসবো, আর না পাওয়া গেলে এমনিতেই ঘুরে আসবো। প্রচন্ড পরিমাণে বাতাস আজকে। তো ইমরান গেছে আর কি বিট লবণ বানাইতে, তো বিট লবণ নিয়ে তারপরে যাবো আম খাইতে। আজকে বাতাস, অনেক বাতাস। তো চলেন যাই, বিট লবণটা বানিয়ে নিয়ে আসি, তারপরে যাবো দক্ষিণ বাড়ি। ইমরান তাড়াতাড়ি করো ভাই। কি করো ভাই? কো এই কেমনে বানাও? দোয়া হ কি আম। এই তো বিট লবণ বানাইতেছি, দাও উপকরণগুলো দিয়ে দাও। মরিচের বাকি একটু বেশি করে দিও ভাই।
So beautiful, so elegant, looking
হজের বাকি দাও না কি এর বাকি দাও ওটা
ও
দেখে দিও ভাই, ওর জিরে ফাঁকি দিও না।
তুমি না আমার
আজকে
ম্যাঙ্গো।
এই তো ইমরানদের গাছের আম, অনেকগুলো আম ধরছে। ভাই ভাই একটা আম খাওয়াইও বড়, এই পাকলে পরে।
ওয়াও অনেক
না অন্তরি পাকে নাই থাক।
বুড়ি দাও তো সাক্ষু দেয় কাকুন না।
এই তো সবাই যাইতেছি দক্ষিণ বাড়ি। আর এই যে আমার হাতে বিট লবণ, তো কাগজ দিয়ে পেঁচিয়ে রাখছি যাতে বাতাসে না উড়ে যায়। তো এখন যাবো আম খাইতে, তো চলেন যাই আম খাইতে যাই। আর আজকে বাতাসটা তো অনেক বাতাসটা আজকে খুব ভালো লাগতেছে। তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, যদি বৃষ্টিটা হয় তাহলে অনেক ভালো হইব, আর বৃষ্টি না হলে তো আর কিছু করার নাই। তো চলেন যাই সামনে যাই। কোন গাছে আমরা দেবো ভাই আজকে? দেখা যাক কোন গাছে। এই তো আইসা পড়ছি।
আমটা ফাটাইলো
এই তো আমাদের আম, তা আমরা একটু ফাটিয়ে তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করি।
কত বড় বড়, এই একটা আম হইলো ফাটিয়ে খেলে সবচেয়ে মিষ্টি বেশি।
বাবা রে
ভাই এটা নান, এটা নান, কষ্ট করেন কে হুদেই। হ্যাঁ ঠিক আছে, এখন এক মাইলে শেষ না। ও সেই
সুন্দর না?
Hey!
সেই হয়েছে ভাই,
একটু ময়লা হয় নাই, উপরে ময়লা পড়ছে যত যা করার।
সমস্যা নাই, ভিতরে তো সেরা।
দাও।
হ্যাঁ
ও ব্যাগটা নিছি।
সেরা খালি।
সত্যি? না।
এই নাও টাকা।
এই!
জি বাইরে আসে বলছি বিল এই বসে কম আছে।
দাদা!
এই তো
ও
সেই স্বাদ।
খাবে না? হ্যাঁ আমার
আসো।
ঠিক আছে।
কাকা কেমন লাগে?
এই
সেই না?
শক্ত আছে, থাক।
এই তো আমরা খাওয়া দাওয়া করে নেই, মোটামুটি ভালোই লাগে। রোদ রোদ থাকলে একটু ভালো লাগতো। এই তো আমাদের আম খাওয়া শেষ, এখন বাইরের দিকে যেতেছি। তো চলেন যাই বাড়িতে যাই। তো সবাই মিলে অনেক আনন্দ করে আম খেলাম, খুবই ভালো লাগতেছে আমটা খেয়ে।
শাকের শব্দ শোনা যায়, শাক।
তো মোটামুটি যা কিছু করলাম সব কিছু তো দেখাইলাম। তো আজকে আর ভিডিও বড় বানাম না, এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।